নমস্কার বন্ধুরা, আজকের ব্যস্ততায় আমাদের জীবনে স্ট্রেসের কোনো ঘাটতি নেই। আর স্ট্রেস থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা নানা রকম চেষ্টা করি, যেমন কাউন্সিলিং করি, ডাক্তার এবং বিভিন্ন এক্সপার্টের পরামর্শ নিয়েই থাকি। কিন্তু আপনি কি জানেন যে শ্রীমদ্ ভাগবত গীতায় এই সমস্যাগুলির সমাধান অনেক আগে থেকেই দেওয়া আছে? যদি আমরা গীতার এই উপদেশগুলির সঠিক অর্থ বুঝে সেই মতো চলতে পারি, তাহলে অনেক সমস্যার সমাধান আমরা নিজেরাই করতে পারি। বলা হয় যে গীতার সারাংশ বুঝেছে যে সে জীবনের প্রকৃত অর্থ বুঝেছে। ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধের সময় অর্জুনকে কিছু উপদেশ দিয়েছিলেন, যার ফলে অর্জুনের পক্ষে ওই মহাযুদ্ধ যেটা সহজ হয়েছিল। জীবনের মূল সত্য গীতার এই উপদেশের মধ্যেই লুকিয়ে রয়েছে। গীতার এই উপদেশগুলি আপনাকে জীবনে প্রেরণা যোগাবে, তাই মন দিয়ে ভিডিওটি সম্পূর্ণ শুনুন। বিশ্বাস করুন, আপনার মনে যত প্রশ্ন আছে সেগুলোর উত্তর না জানে আপনি কতদিন ধরে খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, গীতার উপদেশগুলিতে আপনার সেই সব প্রশ্নের উত্তর নিহিত আছে। তো নাম্বার 1, অধর্ম পথে বিনাশ নিশ্চিত। অসৎ পথে চললে পরিণাম খারাপই হবে। গীতার বাণী। আপনি যদি মনে মনে এটা জেনে থাকেন যে আপনি যা করছেন সেটা ঠিক নয়, অস্বাভাবিক এবং অন্য কারো ক্ষতি করছে, তাহলে জীবনের শেষ পর্যায়ে এসে আপনার সাথেও খারাপ হবে। সেই জন্য খারাপ কাজ করার কথা মনেও আনা উচিত না, বা খারাপ কাজ থেকে সবসময় বিরত থাকা উচিত। নাম্বার 2, ক্রোধী মানুষের সবচেয়ে বড় শত্রু। রাগ বা ক্রোধ মানুষের থেকে সব কেড়েই নেয়, কিছু ফিরিয়ে দেয় না। সর্বদা মনে রাখবেন, রাগের থেকে ভ্রমের সৃষ্টি হয়, ভ্রম থেকে মনে ভয় সৃষ্টি হয়, আর যখন মনে ভয় সৃষ্টি হয় তখন সুবুদ্ধির বিনাশ ঘটে এবং ঠিক ভুল জ্ঞান লোপ পায়, আর এরপরেই মানুষের পতন ঘটে বা সে খারাপ কাজে লিপ্ত হয়। নাম্বার 3, সন্দেহ মানুষের মন থেকে সুখ কেড়ে নেয়। সন্দেহ একটি মানসিক রোগ, যা শুধু আপনাকেই না, আপনার চারপাশের মানুষকেও একটা অস্বস্তিকর পরিবেশে ঠেলে দেয়। অহেতুক সন্দেহ সম্পর্কে ভেদাভেদ সৃষ্টি করে। গীতায় বলা আছে যে, যে ব্যক্তি সন্দেহপ্রবণ হয় সে ইহলোক কিংবা পরলোক কোথাও গিয়ে শান্তি পায় না। সন্দেহ শুধু অশান্তি ডেকে আনে জীবনে। তাই অকারণে সন্দেহ বন্ধ করুন। কর্ম করে যাও, ফলের চিন্তা করো না। কারো থেকে কখনোই বেশি কিছু প্রত্যাশা রাখবেন না। যখন আপনি কোনো রকম প্রত্যাশা না নিয়ে কোনো কাজ করেন, তাতে নিরাশ হবার সম্ভাবনা অনেক কমে যায়। আমাদের জীবনে মোটামুটি সব সমস্যার প্রত্যাশা জড়িয়ে আছে, তাই প্রত্যাশা নিয়ে জীবনে বেঁচে থাকবেন না। মনকে লাগাম ছাড়া করে ফেলবেন না। মনের কথা শোনা উচিত, কিন্তু তার মানে এটা নয় যে যা মন চাইবে তাই করবেন। যার নিজের মনের উপর নিয়ন্ত্রণ নেই, তার মনই তার জন্য সবচেয়ে বড় শত্রু। আপনার মন যদি আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে তার থেকে বড় শত্রু আর কেউ হতে পারে না। চেষ্টা করুন যাতে আপনি আপনার মনকে নিয়ন্ত্রণ করতে পারেন। উল্টোটা হলে আপনারই বিপদ। তাই মনকে নিজের বশে রাখুন। নাম্বার 6, কাম, ক্রোধ আর লোভ ত্যাগ করুন। কাম, ক্রোধ আর লোভ এই তিনটি জিনিস পাকের মতো, যা সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়ায়। এতে একবার আটকে গেলে বেরোনো অসম্ভব। খেয়াল রাখবেন যাতে এই তিনটি বিষয় আপনার উপর চেপে বসতে না পারে। যতটা সম্ভব নিজেকে কাম, ক্রোধ আর লোভের মায়াজাল থেকে সরিয়ে রাখার চেষ্টা করুন, তাহলে জীবনে অনেক উন্নতি করতে পারবেন। প্রতিটি কাজের ফল এ জন্মেই পাবেন। এ জীবনে কিছুই হারায় না এবং কোনো অভিজ্ঞতাই বৃথা যায় না। প্রতিটি ছোট বিষয়েও কিছু না কিছু শিক্ষা লুকিয়ে আছে। সবার কাছ থেকেই কিছু না কিছু শেখার আছে। সে আপনার চারপাশের মানুষজন হোক, গাছপালা হোক, পশু পাখি হোক কিংবা প্রকৃতি নিজেই। আমাদের সার্বিক বিকাশের জন্য এটা অত্যন্ত জরুরি।
নাম্বার 8, আমৃত্যু নিজের কর্তব্য করে যাও। অর্থাৎ আপনার প্রতিটি কাজ সততার সাথে করুন। গোটা বিশ্বে প্রতিটি প্রাণী কিছু না কিছু কাজ করতে এসেছে, সেরকম আপনারও নির্দিষ্ট কিছু কর্তব্য রয়েছে। সেই কর্তব্যের পালন পূর্ণ সততার সাথে করা উচিত। প্রতিটি মানুষ যদি নিজের নিজের কর্তব্য সততার সাথে পালন করেন, তাহলে আর কোনো ঘাটতি থাকবে না। পৃথিবী একটি সুন্দর স্থানে পরিণত হবে। তাই আপনি নিজের কর্তব্য বা নিজের কাজ সততার সাথে করতে থাকুন যতদিন পর্যন্ত আপনার মৃত্যু না হয়। নাম্বার 9, নিজের প্রতি বিশ্বাস হারাবেন না। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আদিকাল থেকে এই কথাটির প্রচলন রয়েছে। মানুষ নিজের ওপর থেকে যদি বিশ্বাস হারিয়ে ফেলে, তাহলে তার পতন ঘটতে বাধ্য। তাই যেটা একবার ঠিক করবেন সেটাই করার চেষ্টা করুন। কখনোই নিজের প্রতি বিশ্বাস হারানো উচিত নয়। আমি জানি আমি পারবো, এই কথাটা সবসময় নিজেকে বলুন, দেখবেন নিজের লক্ষ্যে ঠিক পৌঁছে যাবেন। কারণ নিজের প্রতি আত্মবিশ্বাস হারিয়ে ফেললে আপনি কোনো কাজেই সফল হবে না। তাই আত্মবিশ্বাস গড়ে তুলুন নিজের মধ্যে। নাম্বার 10, মৃত্যু যখন নিশ্চিত তখন শোক কিসের? এই সংসারে যার সৃষ্টি হয়েছে তার মৃত্যুও নিশ্চিত। যে এসেছে সে একদিন না একদিন যাবেই। জীবনের এই সত্যটিকে মানতে শিখুন, কারণ আমরা চিরদিন এই পৃথিবীতে থাকব না। এমন পরিস্থিতিতে তার জন্য শোক করে নিজের বিসর্জন দেওয়া ঠিক না, বা কোনো আত্মীয় স্বজন বিয়োগের জন্য শোক করা উচিত না, কারণ এটাই প্রকৃতির নিয়ম। নাম, পদ, প্রতিষ্ঠা, ধর্ম, স্ত্রী বা পুরুষ আমরা নই। এই শরীরও আমাদের নয়। অগ্নি, জল, বায়ু, পৃথিবী, আকাশ দিয়ে এই শরীর নির্মিত। অবশেষে এই পঞ্চভূতেই বিলীন হবে, কিন্তু আত্মা স্থির। আমরা আত্মা কখনো মরে না, আত্মার জন্ম বা মৃত্যু হয় না। আত্মা ভাবে থাকাই মুক্তি। অতীত এবং ভবিষ্যতের চিন্তা করা উচিত নয়, কারণ যা হওয়ার তাই হবে। যা হয় ভালোর জন্য হয়। তাই অতীত ও ভবিষ্যতের চিন্তা ছেড়ে বর্তমানে বাঁচতে শেখা উচিত।
অন্য কোনো কাজ পূর্ণ করার চেয়ে ভালো নিজের কাজ করুন। অপূর্ণ হলেও ব্যক্তিকে নিজের কাজই করা উচিত। সকলের প্রতি মমতা, সমস্ত কাজে কুশলতা ও দুঃখরূপী সংসার থেকে বিয়োগের নামই হল যোগ। কাজ করার আগে বিচার করুন। আমরা যে কর্মই করি না কেন তার ফল আমাদেরই ভোগ করতে হয়, তাই কর্ম করার আগে বিচার করা উচিত। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর যারা এই চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই। জয় শ্রী রাধা কৃষ্ণ।